सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हूँ खरीदार नहीं हो, बाजार से गुजर हूँ खरीदार नहीं हो। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रहे मेरे मस्कन हवाली काबा, रहे मेरे मदफन दियारे मदीना। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ তাআলা আমার নবীর উপর দুরূদ পড়ি, আমার সমস্ত সাহাবায়ে কেরামরা দুরূদ পড়ে, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা দুরূদ পড়ে। সুতরাং তোমরা মুমিন বান্দা যারা দুনিয়ার মধ্যে আছো, সমস্ত মুমিন বান্দারাও আমার নবীর উপর দুরূদ পাঠ করো।
সুবহানাল্লাহ বলবেন না? সবাই আরো জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি ফায়দা? সময় কম, অল্প সময় পেয়েছি, তার মধ্যেও বলতে হয় সুবহানাল্লাহ। যদি কেউ একবার পড়ে, জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গাটুকু আছে, এই ফাঁকা জায়গাটুকু আল্লাহ তাআলা নেকি ধারা ভরপুর করে দেন। এরপরও সুবহানাল্লাহ আসতে বলবেন, সবাই আরেকটু জোরে পড়ি সুবহানাল্লাহ। এরপর দুরূদ পড়লে কি ফায়দা হবে? দুরূদ পড়ব আমাদের কি লাভ? প্রশ্ন, দুরূদ পড়লে আমাদের কি ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। আল্লাহর নবী উম্মতদেরকে জানায়া দেন, আল্লাহর নবী উম্মতদেরকে বলেন, আমার কোন উম্মত যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে রে মুমিন, ওই বান্দার উপর আল্লাহ তাআলা দশ বার রহমত নাজিল করেন। কয়বার? একবার পড়লে কয়বার? সবাই পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এতটুকুই নয়, আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলতেছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি সকালে আমার উপর দশ বার দুরূদ পড়ে এবং সন্ধ্যায় যদি দশ বার দুরূদ পড়ে, ওই কঠিন কিয়ামতের ময়দানে যখন উম্মত বিপদে পড়ে যাবে রে মুমিন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি নবীর শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। কয়বার? কয়বার? কখন? সকালে দশ বার, বিকালে দশ বার যদি পরে আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? সকালে যদি কেউ দশ বার দুরূদ পড়ে, সন্ধ্যায় যদি কেউ আমার উপর দশ বার দুরূদ পড়ে, আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে ওই কঠিন কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা। শুধু এতটুকুই নয়, এরপর আল্লাহর নবী বলতেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহর নবী উম্মতদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার উম্মত, আমি নবীর উপর যদি বেশি বেশি করে দুরূদ পড়তে পারো, ওই কঠিন কিয়ামতের ময়দানের মুমিন তোমাদেরকে আমার কাছাকাছি রাখবো, যাতে করে তোমাদেরকে দেখলে আমি নবী চিনতে পারি এটা আমার উমুক উম্মত, এটা আমার উমুক উম্মত। যেই উম্মত আমার উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করত, যেই উম্মত আমি নবীর উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করত, সেই উম্মতকে আল্লাহর নবী বেশি কাছাকাছি রাখবেন। কি জন্য রাখবেন, কখন রাখবেন? বলতেছেন, যখন কিয়ামতের মাঠে মাথার অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, ওই কঠিন সময়ে আমি নবীর কাছাকাছি ওই সমস্ত উম্মত থাকবে, যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি নবীর উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, নবীর উপর বেশি বেশি করে দুরূদ পড়লে কি ফায়দা? ছোট্ট একটি উদাহরণ স্বরূপ একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি, শিবলি নোমানি রহমাতুল্লাহি আলাইহি একবার হজের সফরে বাইতুল্লাহ গিয়েছিলেন। সবাই একটু মনোযোগ দেই, হজের সফরে বাইতুল্লাহ গিয়েছিলেন, মক্কায় গিয়েছিলেন। যাওয়ার পর শিবলি নোমানি রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন এক ভাই যখন সে ঘুমায়, ঘুমের দোয়া না পড়ে সে দুরূদ পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ পড়তেছেন। যখন সে খাবার খায় তখনও দুরূদ পড়ে, যখন সে খাবার শেষ করে তাও দুরূদ পাঠ করে, যখন সে ঘুমায় তখনও দুরূদ পড়ে, যখন সে হাঁটে তখনও দুরূদ পড়ে, যখন সে বসে থাকে তখনও দুরূদ পড়ে। তো এই শিবলি নোমানি রহমতুল্লাহ আলাইহি এই জিনিসটা দেখে অবাক হয়ে গেলেন। তিনি বলতেছেন যে ঘুমানোর সময় তো দোয়া আছে, ঘুম থেকে উঠার পরও দোয়া আছে, খাবার সামনে আসার পরও কি পড়তে হয় সে দোয়াও আছে, খাবারের মাঝে কি দোয়া পড়তে হয় সেটাও আছে, খাবারের শেষে কি দোয়া পড়তে হয় সেটাও আছে। সুতরাং সে খাবারের শুরুতেও দুরূদ পড়তেছে, খাবারের শেষেও দুরূদ পড়তেছে। কি জন্য এত বেশি বেশি করে দুরূদ পাঠ করে?
এই জিনিসটা দেখে শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি একটু অবাক হয়ে গেলেন।
এই জিনিসটা দেখে শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন।
অবাক হওয়ার পর শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আপনি এত বেশি বেশি করে দুরূদ পড়ার কারণ কি?
অবাক হওয়ার পর শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আপনি এত বেশি বেশি করে দুরূদ পড়ার কারণ কি?
শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তুমি কি শুনতে চাও আমি কি জন্য এত বেশি বেশি করে দুরূদ পাঠ করি?
শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তুমি কি শুনতে চাও আমি কি জন্য এত বেশি বেশি করে দুরূদ পাঠ করি?
কাকে বলতেছেন?
কাকে বলতেছেন?
শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইকে বলতেছেন ওই ব্যক্তিটা যে আমি এত বেশি বেশি কি জন্য দুরূদ পাঠ করি, তুমি শুনতে চাও?
শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন ওই ব্যক্তিটা যে আমি এত বেশি বেশি কি জন্য দুরূদ পাঠ করি, তুমি শুনতে চাও?
তাহলে বসো, শুনে যাও কি জন্য এত বেশি বেশি করে দুরূদ পাঠ করি।
তাহলে বসো, শুনে যাও কি জন্য এত বেশি বেশি করে দুরূদ পাঠ করি।
তখন ওই ব্যক্তি শোনানো শুরু করলেন, বলতেছেন আমি আমার বাবাকে সাথে করে নিয়ে একদিন এই বাইতুল্লাহ আসছিলাম হজ করার জন্য।
তখন ওই ব্যক্তি শোনানো শুরু করলেন, বলতেছেন আমি আমার বাবাকে সাথে করে নিয়ে একদিন এই বাইতুল্লাহ আসছিলাম হজ করার জন্য।
কি করার জন্য?
কি করার জন্য?
হজ করার জন্য আসছিলাম।
হজ করার জন্য আসছিলাম।
আসার পর আমার বাবা
আসার পর আমার বাবা
হজ শেষ করার পর আমরা যখন রওনা করলাম, তখন আমার বাবা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেলেন।
হজ শেষ করার পর আমরা যখন রওনা করলাম, তখন আমার বাবা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেলেন।
বলে কি অসুস্থ?
বলে কি অসুস্থ?
আমার বাবা হঠাৎ করে জ্বর চলে আসলো শরীরে।
আমার বাবা হঠাৎ করে জ্বর চলে আসলো শরীরে।
আসার পর তারপরও আমার বাবাকে ওটের মধ্যে করে, ওই জমানা ওটের মাধ্যমে সফর করতেন, ওটের মধ্যে করে নিয়ে বাবাকে সাথে করে নিয়ে চললাম, বাড়ির দিকে রওনা হয়েছি হজ উমরা শেষ করে।
আসার পর তারপর আমার বাবাকে ওটের মধ্যে করে, ওই জমানা ওটের মাধ্যমে সফর করতেন, ওটের মধ্যে করে নিয়ে বাবাকে সাথে করে নিয়ে চললাম, বাড়ির দিকে রওনা হয়েছি হজ উমরা শেষ করে।
অতঃপর বাগদাদ শহরে যাওয়ার পরে হঠাৎ করে বাবা বেশি অসুস্থ হয়ে গেলেন।
অতঃপর বাগদাদ শহরে যাওয়ার পরে হঠাৎ করে বাবা বেশি অসুস্থ হয়ে গেলেন।
ওই বাগদাদ শহরের ওই এলাকাটা ছিল মরুভূমি, ওই এলাকার মধ্যে কোনো মানুষ ছিল না, দুই চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো মানুষ থাকতো না, শুধু মরুভূমি, ফাঁকা জায়গা আর ফাঁকা জায়গা ছিল।
ওই বাগদাদ শহরের ওই এলাকাটা ছিল মরুভূমি, ওই এলাকার মধ্যে কোনো মানুষ ছিল না, দুই চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো মানুষ থাকতো না, শুধু মরুভূমি, ফাঁকা জায়গা আর ফাঁকা জায়গা ছিল।
তো ওইখানে গিয়ে হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে গেলেন।
ওইখানে গিয়ে হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে গেলেন।
বেশি অসুস্থ হওয়ার পর
বেশি অসুস্থ হওয়ার পর
বাবাকে ওট থেকে নামাইলেন, নামানোর পরে ওই বালুর উপর শোয়াইলেন, শোয়ানোর পরে দেখতেছেন আরও বেশি অসুস্থ হয়ে গেলেন।
বাবাকে ওট থেকে নামাইলেন, নামানোর পরে ওই বালুর উপর শোয়াইলেন, শোয়ানোর পরে দেখতেছেন আরো বেশি অসুস্থ হয়ে গেলেন।
হঠাৎ দেখলেন তিনি মৃত্যু মৃত্যু মৃত্যুবরণ করলেন।
হঠাৎ দেখলেন তিনি মৃত্যু মৃত্যুবরণ করলেন।
বেশি অসুস্থ হওয়ার কারণে মৃত্যুবরণ করলেন।
বেশি অসুস্থ হওয়ার কারণে মৃত্যুবরণ করলেন।
সকালে বাইতুল্লাহ থেকে রওনা হয়েছেন, হওয়ার পর যখন ওই এলাকায় গেলেন, বাগদাদ শহরে গেলেন, যাওয়ার পর অসুস্থ হওয়ার পর যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল।
সকালে বাইতুল্লাহ থেকে রওনা হয়েছেন, হওয়ার পর যখন ওই এলাকায় গেলেন, বাগদাদ শহরে গেলেন, যাওয়ার পর অসুস্থ হওয়ার পর যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা হওয়ার পর অসুস্থ হয়ে যাওয়ার পর তিনি মৃত্যুবরণ করলেন ওই জায়গায়।
সন্ধ্যা হওয়ার পর অসুস্থ হয়ে যাওয়ার পর তিনি মৃত্যুবরণ করলেন ওই জায়গায়।
এমন একটা এলাকায় মৃত্যুবরণ করলেন যে এলাকায় কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, পানি নাই, কিছু নাই।
এমন একটা এলাকায় মৃত্যুবরণ করলেন যে এলাকায় কোনো মানুষ কোনো কিছু নাই, পানি নাই, কিছু নাই।
তো এই মানুষটার চিন্তায় পড়ে গেলেন, আমার বাবা তো এখানে মৃত্যুবরণ করলেন, আমার বাবাকে এখন গোসল দিব কিভাবে, দাফন করব কোথায়, কাপড় পাবো কোথায়?
এই মানুষটার চিন্তায় পড়ে গেলেন, আমার বাবা তো এখানে মৃত্যুবরণ করলেন, আমার বাবাকে এখন গোসল দিব কিভাবে, দাফন করব কোথায়, কাপড় পাবো কোথায়?
একটু টেনশনে পড়ে গেলেন।
একটু টেনশনে পড়ে গেলেন।
একটু দেখেন, মানুষ যখন একটু চিন্তা করে বেশি, পরিশ্রম করে বেশি, তখন দেখবেন তার একটু ঘুম আসে বেশি।
একটু দেখেন, মানুষ যখন একটু চিন্তা করে বেশি, পরিশ্রম করে বেশি, তখন দেখবেন তার একটু ঘুম আসে বেশি।
তখন সে সন্ধ্যা হওয়ার পর বাবাকে পাশে রেখেই তখন হঠাৎ করে বাবার মাথার উপর, শরীরের উপর একটা চাদর দিয়ে দিলেন।
তখন সে সন্ধ্যা হওয়ার পর বাবাকে পাশে রেখেই তখন হঠাৎ করে বাবার মাথার উপর, শরীরের উপর একটা চাদর দিয়ে দিলেন।
দেওয়ার পর কিছু সময় চাদরটা উঠানোর পর দেখতেছে বাবার চেহারা কালো হয়ে গেছে।
দেওয়ার পর কিছু সময় চাদরটা উঠানোর পর দেখতেছে বাবার চেহারা কালো হয়ে গেছে।
মৃত্যুর পরে বাবার চেহারা কালো হয়ে গেছে।
মৃত্যুর পরে বাবার চেহারা কালো হয়ে গেছে।
কালো হওয়ার পর সন্তান একটু পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে ঘটনা কি, আমার বাবা কি এমন অপরাধ করেছে যার কারণে আমার বাবার চেহারা এত কালো হয়ে গেল।
কালো হওয়ার পর সন্তান একটু পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে ঘটনা কি, আমার বাবা কি এমন অপরাধ করেছে যার কারণে আমার বাবার চেহারা এত কালো হয়ে গেল।
তারপর তিনার সামনে দিয়ে দুটো মানুষ হেঁটে যাচ্ছে।
তারপর তিনার সামনে দিয়ে দুটো মানুষ হেঁটে যাচ্ছে।
যাওয়ার পর তিনি ওই মানুষদেরকে ভয়ে ডাকতেছে না, যদি আমার বাবার চেহারা ওই মানুষ দুটা দেখে তাহলে ভয়ে পালাইবে, ভয়ে চলে যাবে।
যাওয়ার পর তিনি ওই মানুষদেরকে ভয়ে ডাকতেছে না, যদি আমার বাবার চেহারা ওই মানুষ দুটা দেখে তাহলে ভয়ে পালাইবে, ভয়ে চলে যাবে।
এই জন্য তাদেরকে আর ডাকে নাই।
এই জন্য তাদেরকে আর ডাকে নাই।
না ডেকে বাবাকে ডেকে চাদর দিয়ে ঢেকে দিয়ে তিনি এখানে বসে পড়লেন।
না ডেকে বাবাকে ডেকে চাদর দিয়ে ঢেকে দিয়ে তিনি এখানে বসে পড়লেন।
বসে বসে হঠাৎ করে তিনার চোখে ঘুম চলে আসলো।
বসে বসে হঠাৎ করে তিনার চোখে ঘুম চলে আসলো।
আসার পর
আসার পর
তিনি ঘুমিয়ে গেলেন, বসে বসে ঘুমিয়ে গেলেন।
তিনি ঘুমিয়ে গেলেন, বসে বসে ঘুমিয়ে গেলেন।
হঠাৎ করে ঘুমের মধ্যে দেখেন এই তিনার বাবার পাশে একটা লোক এসে বসলেন।
হঠাৎ করে ঘুমের মধ্যে দেখেন এই তিনার বাবার পাশে একটা লোক এসে বসলেন।
এই লোকটা ছিল সাদা পোশাকওয়ালা, সাদা দাড়িওয়ালা, চেহারার মধ্যে শুধু নূর ভাসতেছেন।
এই লোকটা ছিল সাদা পোশাকওয়ালা, সাদা দাড়িওয়ালা, চেহারার মধ্যে শুধু নূর ভাসতেছেন।
আসলেন, আসার পর বাবার চেহারার উপর চাদরটাকে সরাইয়া দিয়ে চেহারার মধ্যে একটু হাত বুলাইয়া দিলেন।
আসলেন, আসার পর বাবার চেহারার উপর চাদরটাকে সরাইয়া দিয়ে চেহারার মধ্যে একটু হাত বুলাইয়া দিলেন।
দেওয়ার পর চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেলেন।
দেওয়ার পর চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চেহারা নূরে নূরান্বিত হওয়ার পরে ঘুমের মধ্যেই প্রশ্ন করতেছেন, যখন চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল তখন এই লোকটা আবার চলে গেলেন, চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
এই চেহারা নূরে নূরান্বিত হওয়ার পরে ঘুমের মধ্যেই প্রশ্ন করতেছেন, যখন চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল তখন এই লোকটা আবার চলে গেলেন, চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
ওই মুহূর্তে এই লোকটা জিজ্ঞাসা করলেন ঘুমের মধ্যেই যে আপনি কে, কোত্থেকে আসলেন?
ওই মুহূর্তে এই লোকটা জিজ্ঞাসা করলেন ঘুমের মধ্যেই যে আপনি কে, কোত্থেকে আসলেন?
আমার বাবার এই চেহারাকে আপনি কালো চেহারাকে নূরে নূরান্বিত করে দিলেন, আপনি কে, কোত্থেকে আসলেন?
আমার বাবার এই চেহারাকে আপনি কালো চেহারাকে নূরে নূরান্বিত করে দিলেন, আপনি কে, কোত্থেকে আসলেন?
তখন বলতেছেন, বলে আমি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন বলতেছেন, বলে আমি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে আপনি কেন আসলেন?
বলে আপনি কেন আসলেন?
প্রশ্ন জাগে কি না?
প্রশ্ন জাগে কিনা, আপনি কেন আসলেন?
আপনি কেন আসলেন? বলে আমি এই জন্য আসছি, এই যেই লোকটা মৃত্যুবরণ করেছে প্রতিদিন আমার কাছে বান্দার উম্মতের আমলনামা গিয়ে পৌঁছায়।
বলে আমি এই জন্য আসছি, এই যেই লোকটা মৃত্যুবরণ করেছে প্রতিদিন আমার কাছে বান্দার উম্মতের আমলনামা গিয়ে পৌঁছায়।
তো আজকে এই উম্মতের আমলনামার শেষ একটা পৃষ্ঠা দেখি খালি, অর্থাৎ এই বান্দার আমল আমার কাছে আজকে পৌঁছায় নাই।
আজকে এই উম্মতের আমলনামার শেষ একটা পৃষ্ঠা দেখি খালি, অর্থাৎ এই বান্দার আমল আমার কাছে আজকে পৌঁছায় নাই।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম কেন পৌঁছায় নাই?
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম কেন পৌঁছায় নাই?
বলতেছেন এই লোকটা সকাল থেকে অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে সে আমল করতে পারে নাই।
বলতেছেন এই লোকটা সকাল থেকে অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে সে আমল করতে পারে নাই।
বলে কি আমল?
বলে কি আমল?
বলতেছে সে প্রতিদিন আপনার নিকট, প্রতিদিন আপনার উপর তিনশো বার দুরুদ ইব্রাহিম পড়তেন।
বলতেছে সে প্রতিদিন আপনার নিকট প্রতিদিন আপনার উপর তিনশো বার দুরূদ ইব্রাহিম পড়তেন।
কি পড়তেন?
কি পড়তেন?
তিনশো বার দুরুদ ইব্রাহিম পড়তেন।
তিনশো বার দুরূদ ইব্রাহিম পড়তেন।
বলে সে আমল আজকে কোথায়?
বলে সে আমল আজকে কোথায়?
বলতেছেন আজকে সে আমল আসে নাই।
বলতেছেন আজকে সে আমল আসে নাই।
কি জন্য?
কি জন্য?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে অসুস্থ থেকে সে এখন মৃত্যুবরণ করেছে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে অসুস্থ থেকে সে এখন মৃত্যুবরণ করেছে।
বলতেছেন মৃত্যুবরণ করার পর ফেরেশতারা বলতেছেন এই লোকটার চেহারা কেন যেন কালো হয়ে গেছে।
বলতেছেন মৃত্যুবরণ করার পর ফেরেশতারা বলতেছেন এই লোকটার চেহারা কেন যেন কালো হয়ে গেছে।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বলতেছেন এই কথা আমি শোনার সাথে সাথে আমি চলে আসলাম, এসে আমার তিনশো বার উম্মত উম্মত তিনশো বার দুরুদ পড়নেওয়ালা উম্মতের চেহারা কালো থাকবে আর সে জাহান্নামে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বলতেছেন এই কথা আমি শোনার সাথে সাথে আমি চলে আসলাম, এসে আমার তিনশো বার উম্মত উম্মত তিনশো বার দুরূদ পড়নেওয়ালা উম্মতের চেহারা কালো থাকবে আর সে জাহান্নামে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি এসে চেহারার মধ্যে হাত বুলাইয়া দিলাম।
এই জন্য আমি এসে তার চেহারার মধ্যে হাত বুলাইয়া দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর বলতেছেন হাত বুলানোর পরে চলে গেলেন।
অতঃপর বলতেছেন হাত বুলানোর পরে চলে গেলেন।
কথাবার্তা হওয়ার পর তিনি ঘুম থেকে উঠলেন।
কথাবার্তা হওয়ার পর তিনি ঘুম থেকে উঠলেন।
উঠার পরে বাবার চেহারার উপর থেকে রুমালটা সরাইয়া দেখেন সত্যিকারের বাবার চেহারার মধ্যে নূরে নূরান্বিত আলোক আলো জ্বলতেছে।
উঠার পরে বাবার চেহারার উপর থেকে রুমালটা সরাইয়া দেখেন সত্যিকারের বাবার চেহারার মধ্যে নূরে নূরান্বিত আলো আলো জ্বলতেছে।
শুধু এতটুকুই নয়, নবীর দুরুদ পড়ার কারণে এই নবী আবার ওই জনমানবহীন এলাকায় দূরে দূরে গিয়া উম্মতদেরকে ফজরের সময় উঠায় দেয় যে তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আমার অমুক একটা উম্মত মরুভূমির মধ্যে মৃত্যুবরণ করে পড়ে আছে, তোমরা সবাই যাও গিয়ে তার জানাজা পড়ো, জানাজা পড়ে তোমাদের গুনাহগুলো মাফ করো।
শুধু এতটুকুই নয়, নবীর দুরূদ পড়ার কারণে এই নবী আবার ওই জনমানবহীন এলাকা দূরে দূরে গিয়া উম্মতদেরকে ফজরের সময় উঠায় দেয় যে তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আমার অমুক একটা উম্মত মরুভূমির মধ্যে মৃত্যুবরণ করে পড়ে আছে, তোমরা সবাই যাও গিয়ে তার জানাজা পড়ো, জানাজা পরে তোমাদের গুনাহগুলো মাফ করো।
সবাই চলে আসলেন জানাজা পড়ার জন্য।
সবাই চলে আসলেন জানাজা পড়ার জন্য।
তো এই সন্তান জিজ্ঞাসা করতেছে এই এলাকায় তো কোনো মানুষ নাই, তোমরা কোত্থেকে আসলা?
তো এই সন্তান জিজ্ঞাসা করতেছে এই এলাকায় তো কোনো মানুষ নাই, তোমরা কোত্থেকে আসলা?
বলতেছে ফজরের আগ মুহূর্তে আমাদেরকে সাদা পোশাকওয়ালা এক ব্যক্তি গিয়ে আমাদেরকে ঘুম থেকে উঠাইলেন আর বললেন তোমরা সবাই উঠো, তোমরা যদি তোমাদের নিজেদের গুনাহগুলো মাফ করাইতে চাও ওই মরুভূমির মধ্যে যাও, গিয়ে ওই লোকটার জানাজা পড়ো, তোমাদের গুনাহগুলো মাফ করাই আসো।
বলতেছে ফজরের আগ মুহূর্তে আমাদেরকে সাদা পোশাকওয়ালা এক ব্যক্তি গিয়ে আমাদেরকে ঘুম থেকে উঠাইলেন আর বললেন তোমরা সবাই উঠো, তোমরা যদি তোমাদের নিজেদের গুনাহগুলো মাফ করাইতে চাও ওই মরুভূমির মধ্যে যাও, গিয়ে ওই লোকটার জানাজা পড়ো, তোমাদের গুনাহগুলো মাফ করে আসো।
তাই আমরা সবাই চলে আসলাম।
তাই আমরা সবাই চলে আসলাম।
অতঃপর সবাই আসার পরে জানাজা হলো, দাফন কাফন সব কিছু হয়ে গেল।
অতঃপর সবাই আসার পরে জানাজা হলো, দাফন কাফন সব কিছু হয়ে গেল।
অতঃপর এটা দ্বারা আমরা কি বুঝলাম?
অতঃপর এটা দ্বারা আমরা কি বুঝলাম?
নবীর হাদিস দ্বারা আমরা কি বুঝলাম?
নবীর হাদিস দ্বারা আমরা কি বুঝলাম?
নবীর উপর যদি কেউ বেশি বেশি করে দুরূদ পাঠ করে তাহলে আল্লাহর নবী ওই উম্মতের জন্য শাফাআত ওয়াজিব করে নেবেন।
নবীর উপর যদি কেউ বেশি বেশি করে দুরূদ পাঠ করে তাহলে আল্লাহর নবী ওই উম্মতের জন্য শাফাআত ওয়াজিব করে নেবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে আমাদের বেশি বেশি করে দুরূদ পড়া দরকার আছে না নাই?
তাহলে আমাদের বেশি বেশি করে দুরূদ পড়া দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
তাহলে আমরা সবাই পড়িনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরুদের মধ্যে সংক্ষেপ ছোট দুরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদের মধ্যে সংক্ষেপ ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা তো সবসময় দুরুদ পড়বাই, বাকি দুরুদ পড়ার জন্য বিশেষ একটা দিন আছে, বিশেষ একটা দিন আছে।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা তো সবসময় দুরূদ পড়বাই, বাকি দুরূদ পড়ার জন্য বিশেষ একটা দিন আছে, বিশেষ একটা দিন আছে।
দিনের মধ্যে যেমন সারা দিন হচ্ছে জুমার দিন, ঠিক তেমনি ভাবে আমল তো সবসময় করবা, তবে আমল করার জন্য বিশেষ একটা দিন হচ্ছে জুমার দিন।
দিনের মধ্যে যেমন সারা দিন হচ্ছে জুমার দিন, ঠিক তেমনি ভাবে আমল তো সবসময় করবা, তবে আমল করার জন্য বিশেষ একটা দিন হচ্ছে জুমার দিন।
এই জন্য বলতেছেন জুমার দিন বেশি বেশি করে আমার উপর দুরূদ পাঠ করো।
এই জন্য বলতেছেন জুমার দিন বেশি বেশি করে আমার উপর দুরূদ পাঠ করো।
জুমার দিন যদি বেশি বেশি করে আমার উপর দুরূদ পাঠ করতে পারো, তাহলে আমি নবী তোমার জন্য ওই কঠিন কিয়ামতের মাঠে যখন তুমি বিপদে পড়ে যাবে, ওই কঠিন সময় তোমার জন্য আমি সুপারিশ করব।
জুমার দিন যদি বেশি বেশি করে আমার উপর দুরূদ পাঠ করতে পারো, তাহলে আমি নবী তোমার জন্য ওই কঠিন কিয়ামতের মাঠে যখন তুমি বিপদে পড়ে যাবে, ওই কঠিন সময় তোমার জন্য আমি সুপারিশ করব।
এমনও হতে পারে এই বান্দা, এই উম্মত, এই নবীর সাথে তার হাসর হবে, কিয়ামত হবে, জান্নাতে থাকতে পারবে।
এমনও হতে পারে এই বান্দা, এই উম্মত, এই নবীর সাথে তার হাসর হবে, কিয়ামত হবে, জান্নাতে থাকতে পারবে।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের দুরূদ পড়ার দরকার আছে না নাই?
তাহলে আমাদের দুরূদ পড়ার দরকার আছে না নাই?
আমরা সবাই সব সময় হাঁটতে চলতে ফিরতে জবানের মধ্যে দুরূদ রাখবো।
আমরা সবাই সব সময় হাঁটতে চলতে ফিরতে জবানের মধ্যে দুরূদ রাখবো।
ছোট্ট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের কাছে দোয়া চাই,
আপনাদের কাছে দোয়া চাই,
আপনারা দোয়া করবেন, সামনে যেন আরো বেশি বেশি করে কথা বলতে পারি, মানুষের মাঝে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছাইতে পারি।
আপনারা দোয়া করবেন সামনে যেন আরো বেশি বেশি করে কথা বলতে পারি, মানুষের মাঝে দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারি।
যদি দ্বীনের দাওয়াত আমার মাধ্যমে আপনারা পান, তাহলে ওই কঠিন কিয়ামতের মাঠে আপনারা সাক্ষী দিবেন যে অমুক ব্যক্তির কাছ থেকে আমরা কিছু দিন পেয়েছি, এই দিনের কারণে আমরা সঠিক পথে চলতে পেরেছি, সুতরাং এই ব্যক্তিটাকে আপনি আল্লাহ তাআলা মাফ করে দেন।
যদি দ্বীনের দাওয়াত আমার মাধ্যমে আপনারা পান, তাহলে ওই কঠিন কিয়ামতের মাঠে আপনারা সাক্ষী দিবেন যে অমুক ব্যক্তির কাছ থেকে আমরা কিছু দিন পেয়েছি, এই দিনের কারণে আমরা সঠিক পথে চলতে পেরেছি, সুতরাং এই ব্যক্তিরাকে আপনি আল্লাহ তাআলা মাফ করে দেন।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দিনের উপর চলবো।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দিনের উপর চলবো।
একমাত্র কাকে খুশি করার জন্য?
একমাত্র কাকে খুশি করার জন্য?
একটু ডাক দিই না, কাকে খুশি করার জন্য?
একটু ডাক দিই না, কাকে খুশি করার জন্য?
তাহলে দুরূদ সম্পর্কে আমরা মোটামুটি একটু আলোচনা শুনলাম।
তাহলে দুরূদ সম্পর্কে আমরা মোটামুটি একটু আলোচনা শুনলাম।
এখন আসেন ইস্তিগফার সম্পর্কে আমরা একটু জেনে নেই।
এখন আসেন ইস্তিগফার সম্পর্কে আমরা একটু জেনে নেই।
ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ বললে কি ফায়দা?
ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ বললে কি ফায়দা?
আস্তাগফিরুল্লাহ কি দামি একটা সম্পদ।
আস্তাগফিরুল্লাহ কি দামি একটা সম্পদ।
এই আস্তাগফিরুল্লাহ পড়লে কি ফায়দা?
এই আস্তাগফিরুল্লাহ বললে কি ফায়দা?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা
আল্লাহ তাআলা উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার পড়ো।
আল্লাহ তাআলা উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করো।
বলে কেন বেশি বেশি করে ইস্তিগফার পড়ব?
বলে কেন বেশি বেশি করে ইস্তিগফার করব?
আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন।
আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
তাহলে ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
তাহলে ইস্তিগফার করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
এরপর পরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
এরপর পরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যদি আমার উপর ইস্তিগফার করে তার নিজের গুনাহ মাফ করার জন্য, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আসমান থেকে সাহায্য পাঠাবো। বলে কেমন সাহায্য?
বলে কেমন সাহায্য?
দেখবেন একই বাসের মধ্যে একই পাশাপাশি দুইটা সিটের মধ্যে আমরা বসি, বসি না?
দেখবেন একই বাসের মধ্যে একই পাশাপাশি দুইটা সিটের মধ্যে আমরা বসি, বসি না?
বসার পর দেখবেন অ্যাক্সিডেন্ট হওয়ার পর পাশের সিটের লোক মৃত্যুবরণ করলেন, অথচ আমার কোনো ক্ষতি হইল না।
বসার পরে দেখবেন অ্যাক্সিডেন্ট হওয়ার পর পাশের সিটের লোক মৃত্যুবরণ করলেন, অথচ আমার কোনো ক্ষতি হইল না।
এমন হয় না?
এমন হয় না?
বাসের মধ্যে এমন হয় কি না?
বাসের মধ্যে এমন হয় কি না?
হয়।
হয়।
তো দেখেন আল্লাহ তাআলা যে বললেন তোমরা আমার প্রতি বেশি বেশি ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য আসমান থেকে সাহায্য পাঠাবো।
তো দেখেন আল্লাহ তাআলা যে বললেন তোমরা আমার প্রতি বেশি বেশি ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য আসমান থেকে সাহায্য পাঠাবো।
আচ্ছা বলেন তো, এই যে পাশের সিটের লোকটা মৃত্যুবরণ করলেন, আমি বেঁচে গেলাম, এটা আল্লাহ তাআলার একটা সাহায্য কিনা?
আচ্ছা বলেন তো, এই যে পাশের সিটের লোকটা মৃত্যুবরণ করলেন, আমি বেঁচে গেলাম, এটা আল্লাহ তাআলার একটা সাহায্য কিনা?
এটা আল্লাহ তাআলার একটা সাহায্য কিনা?
এটা আল্লাহ তাআলার একটা সাহায্য কিনা?
যদি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য না করতেন তাহলে আমরা বাঁচতে পারতাম না।
যদি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য না করতেন তাহলে আমরা বাঁচতে পারতাম না।
এমনও হতে পারত এই লোকটা বেঁচে যাইত, আমি মৃত্যুবরণ করতাম।
এমনও হতে পারত এই লোকটা বেঁচে যাইত, আমি মৃত্যুবরণ করতাম।
ইস্তিগফার করলে এই ফায়দাটুকু পাওয়া যাবে।
ইস্তিগফার করলে এই ফায়দাটুকু পাওয়া যাবে।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি যদি ইস্তিগফারকে নিজের আমল বানায় নিতে পারো, আল্লাহ বলেন তোমার যে মাল আছে এই মালের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিব।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি যদি ইস্তিগফারকে নিজের আমল বানায় নিতে পারো, আল্লাহ বলেন তোমার যে মাল আছে এই মালের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা।
আল্লাহ বলেন বান্দা তোমার যে মাল আছে এই মালের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিব।
আল্লাহ বলেন বান্দা তোমার যে মাল আছে এই মালের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিব।
শুধু এতটুকুই নয়, অনেকের দুনিয়ার মধ্যে এমন আছে না, বিবাহ হয়েছে দশ বছর চলে গেছে সন্তান হয় না।
শুধু এতটুকুই নয়, অনেকের দুনিয়ার মধ্যে এমন আছে না, বিবাহ হয়েছে দশ বছর চলে গেছে সন্তান হয় না।
আবার অনেকের দেখবেন সন্তান হয়ে গেছে কিন্তু এই সন্তান বাবা মার কথা শুনে না, এমন আছে না?
আবার অনেকের দেখবেন সন্তান হয়ে গেছে কিন্তু এই সন্তান বাবা মার কথা শুনে না, এমন আছে না?
সমাজের মধ্যে এমন আছে।
সমাজের মধ্যে এমন আছে।
তো আল্লাহ তাআলা বলেন ও বান্দা তুমি যদি ইস্তিগফারকে নিজের আমল বানায় নিতে পারো তাহলে ওই সন্তান তোমার অনুকূল বানায় দেব, তোমার কথা সবসময় শুনবে, তোমার কথা ছাড়া সে কোনো কাজ করবে না, সন্তান সম্পদ সব কিছু তোমার অনুকূল বানায় দেব।
আল্লাহ তাআলা বলেন ও বান্দা তুমি যদি ইস্তিগফারকে নিজের আমল বানায় নিতে পারো তাহলে ওই সন্তান তোমার অনুকূল বানায় দিব, তোমার কথা সবসময় শুনবে, তোমার কথা ছাড়া সে কোনো কাজ করবে না, সন্তান সম্পদ সব কিছু তোমার অনুকূল বানায় দেবে।
কত লাভ কত ফায়দা দেখেন।
কত লাভ কত ফায়দা দেখেন।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা শেষে বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা শেষে বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা।
আমি আল্লাহ তাআলা তোমার জন্য এত সুন্দর একটি জান্নাত দেব যে জান্নাত জান্নাতটা দেখবা তুমি গ্লাসের উপর দাঁড়িয়ে আছো, এই গ্লাসের নিচে দিয়ে দেখবা সুন্দর সাগর নদী চলাচল করতেছেন।
আমি আল্লাহ তাআলা তোমার জন্য এত সুন্দর একটি জান্নাত দেব, যে জান্নাত জান্নাতটা দেখবা তুমি গ্লাসের উপর দাঁড়িয়ে আছো, এই গ্লাসের নিচে দেখবা সুন্দর সাগর নদী চলাচল করতেছে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ তাআলা এত উম্মতদেরকে বান্দাদেরকে এত সুন্দর সুন্দর সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ তাআলা এত উম্মতদেরকে বান্দাদেরকে এত সুন্দর সুন্দর সুসংবাদ দিয়েছেন।
ইস্তিগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার
ইস্তিগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার
জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি ইস্তিগফারকে আমল বানায় নিতে পারে, বলে রিক্সা চালানো যেমন আমার কাজ, দোকান চালানো আমার যেমন কাজ, নামাজ পড়া আমার যেমন কাজ, প্রতিদিন বাজারে গিয়ে বাজার করে সংসার চালানো আমার যেমন কাজ, এমন যদি ইস্তিগফারকে নিজের কাজ বানায় নিতে পারে, আল্লাহর নবী উম্মতদেরকে বলতেছেন, ও আমার উম্মত, তোমার মাথার মধ্যে যত চিন্তা আছে সমস্ত চিন্তাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর কোনো টেনশন থাকবে? যদি দুশ্চিন্তাগুলো আল্লাহ তাআলা যদি দূর করে দেন ইস্তিগফার পড়ার কারণে, তাহলে আর কোনো আমাদের কোনো কিছুর প্রয়োজন আছে? তাহলে বেশি বেশি করে ইস্তিগফারকে জবানের মধ্যে চালু রাখতে হবে। শুধু এতটুকুই নয়, ইস্তিগফার পড়লে আল্লাহর কাছে যখন যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই দিবেন আপনাকে। একটি ছোট্ট উদাহরণ হিসাবে ঘটনা না বললেই নয়, ঘটনা বললে বুঝতে পারবেন ইস্তিগফার পড়লে কি লাভ, কি ফায়দা। যুগের ইমাম ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। কি নাম? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। তিনি অনেক বড় একজন বুজুর্গ আলেম ছিলেন, ইমাম ছিলেন। এই বুজুর্গ আলেম একদিন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নিজের এলাকা থেকে অন্য একটি এলাকার একটি মসজিদের মধ্যে গেলেন। যাওয়ার পর এই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি রাত্র হয়ে যাওয়ার কারণে তিনি মসজিদের মধ্যে অবস্থান করলেন। সাধারণত যে নিয়ম, মসজিদের মধ্যে বিনা অনুমতিতে থাকা যায়, তো তিনি থাকতে চাইলেন। তো যখন মসজিদের খাদেম আসলেন, মসজিদের খাদেম এসে এই ব্যক্তিটাকে, এই হুজুরটাকে, এই আলেমটাকে মসজিদ থেকে বের করে দিলেন। বের করে দেওয়ার পর বাজারের মসজিদ বের করে দেওয়ার পর মসজিদ থেকে বের হয়ে মসজিদের একটি কোনায় গিয়ে একটু বসলেন, দাঁড়ায় রইলেন। দাঁড়ানোর পরে ওই বাজারের মধ্যে মসজিদ হওয়ার কারণে রাত্রে দেখবেন এমন বাজারের মধ্যে কিছু দোকান আছে যেগুলো সারা রাত্র রুটি বানায়, সকালবেলা এই রুটিগুলো দোকানে দোকানে বিক্রি করে না। আমাদের সাচার বাজারে নাই এমন? আমাদের সাচার বাজারেও আছে যে সারা রাত্র দেখবেন রুটি বানায়, সকালবেলা এই রুটিগুলো প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে দিয়ে আসে। তো ওই বাজারের মধ্যে একটা দোকান ছিলেন, যে দোকানের মধ্যে রাত্রে শুধু রুটি বানায়, সকালবেলা এলাকার মধ্যে গিয়ে গিয়ে দোকানে দিয়ে আসে। তো ওই দোকানওয়ালা খেয়াল করলেন মসজিদের কোনার মধ্যে একটা বৃদ্ধ মুরব্বী দাঁড়িয়ে আছে। তো তিনি চিন্তা করলেন, আজকের এই মুরব্বীকে যদি আমার দোকানে একটু আনতে পারি, হয়তো এটার উসিলা করে আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত দিয়ে দেন।
একটু মনোযোগ দিয়ে শুনি।
একটু মনোযোগ দিয়ে শুনি।
আল্লাহ তাআলা যদি এই মুরব্বীকে আমার দোকানে আনার কারণে যদি জান্নাত দিয়ে দেন, এই কথা চিন্তা করে ওই দোকানদার ওই মুরব্বীর কাছে গেলেন, গিয়ে বললেন, মুরব্বী আপনি কোন জায়গা থেকে আসছেন?
আল্লাহ তাআলা যদি এই মুরব্বীকে আমার দোকানে আনার কারণে যদি জান্নাত দিয়ে দেন, এই কথা চিন্তা করে ওই দোকানদার ওই মুরব্বীর কাছে গেলেন, গিয়ে বললেন, মুরব্বী আপনি কোন জায়গা থেকে আসছেন?
আপনার তো অনেক কষ্ট হইতেছে, শীতে কাঁপতেছেন, আপনি অনেক কষ্ট করতেছেন, এত কষ্ট করে এখানে থাকার দরকার নাই, আপনি আমার দোকানে চলুন।
আপনার তো অনেক কষ্ট হইতেছে, শীতে কাঁপতেছেন, আপনি অনেক কষ্ট করতেছেন, কষ্ট করে এখানে থাকার দরকার নাই, আপনি আমার দোকানে চলুন।
তো এই মুরব্বী এই কথা বলার পর সাথে সাথে দোকানে চলে গেলেন।
এই মুরব্বী এই কথা বলার পর সাথে সাথে দোকানে চলে গেলেন।
যাওয়ার পর এই মুরব্বীকে সুন্দর একটি চেয়ার দিলেন, চেয়ারের মধ্যে বসলেন, আর তিনি পাশে রুটি বানাইতেছেন।
যাওয়ার পর এই মুরব্বীকে সুন্দর একটি চেয়ার দিলেন, চেয়ারের মধ্যে বসলেন, আর তিনি পাশে রুটি বানাইতেছেন।
যখন এই লোকটা রুটি বানানো শুরু করলেন, রুটি যখন বানায় তখন ইস্তেগফার পড়তেছেন, যখন রুটিগুলো খোলা দিতেছেন তখন ইস্তেগফার পড়তেছেন, যখন রুটিগুলো বানানোর পর রুটিগুলো প্যাকেট করেন তখন ইস্তেগফার পড়তেছেন।
যখন এই লোকটা রুটি বানানো শুরু করলেন, রুটি যখন বানায় তখন ইস্তেগফার পড়তেছেন, যখন রুটিগুলো খোলা দিতেছেন তখন ইস্তেগফার পড়তেছেন, যখন রুটিগুলো বানানোর পর রুটিগুলো প্যাকেট করেন তখন ইস্তেগফার পড়তেছেন।
পাশে এই মুরব্বী লোকটা ওই আলেমটা দেখে বলতেছেন যে আপনি এত বেশি বেশি দুরুদ, এত বেশি বেশি ইস্তেগফার কি জন্য পড়েন?
পাশে এই মুরব্বী লোকটা ওই আলেমটা দেখে বলতেছেন যে আপনি এত বেশি বেশি দুরূদ, এত বেশি বেশি ইস্তেগফার কি জন্য পড়েন?
তখন ওই লোকটা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলেন, বলে ইস্তেগফার পড়ার কারণে আমি আল্লাহ তাআলার কাছে যখন যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে তখন সব কিছু দিয়ে দিয়েছেন।
ওই লোকটা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলেন, বলে ইস্তিগফার পড়ার কারণে আমি আল্লাহ তাআলার কাছে যখন যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে তখন সব কিছু দিয়ে দিয়েছেন।
আবার শেষ একটা ইচ্ছা রয়েছে।
আমার শেষ একটা ইচ্ছা রয়েছে।
বলতেছে আপনার কি শেষ ইচ্ছাটা?
বলতেছে আপনার কি শেষ ইচ্ছাটা?
বলতেছেন আমার শেষ ইচ্ছাটা হলো এই যুগের একজন বড় একজন আলেম আছে, তার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
বলতেছেন আমার শেষ ইচ্ছাটা হলো এই যুগের একজন বড় একজন আলেম আছে, তার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
এই লোকটার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, এই জন্যে আমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ি।
এই লোকটার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, এই জন্যে আমি বেশি বেশি করে ইস্তেগফার করি।
কারণ আল্লাহ তাআলা বলছেন কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে ইস্তেগফার পড়েন তাহলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তখন তা দিবেন।
কারণ আল্লাহ তাআলা বলছেন কোন ব্যক্তি যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন তাহলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তখন তা দিবেন।
এই জন্যে বেশি বেশি করে ইস্তেগফার পড়তেছি।
এই জন্যে বেশি বেশি করে ইস্তেগফার করতেছি।
বলে শুনো শুনো, তুমি যার জন্য এত বেশি বেশি করে ইস্তেগফার পড়তেছ সেই লোক তো তোমার দোকানে এসে বসে রয়েছে।
বলে শুনো শোনো, তুমি যার জন্য এত বেশি বেশি করে ইস্তেগফার করতেছ সেই লোক তো তোমার দোকানে এসে বসে রয়েছে।